এই শাহাবুদ্দিন, হুঁশিয়ার হুঁশিয়ার, 16 কোটি লোকের ইচ্ছাকে পদত্যাগ করেছে। স্বৈরাচার পদ্ধতি কায়েমের জন্য না, এই পদ্ধতিই থাকবে। খালেদা মানে আগে সংসদীয় পদ্ধতি করে প্রথম খাইছে 5 বছর, এনে তার খরচ হয়ে গেছে। আর এনে বিয়ে আওয়ামী লীগ 4 বছর খাচ্ছে, আর এবার 5 বছরে যাবে, চারবার, এবার 5, অর্থাৎ 20 বছর। আর খালেদা আজ 30 বছর ধরে এরাই সংসদীয় পদ্ধতি করে জনগণের বিরুদ্ধে দেশ শাসন করে অর্থ সম্পত্তি সব পার করে দেশে। এ দেশে কলা খালি যেরকম ভিতরে কলা খাওয়া যায়, খোসা থাকে, শুধু খোসা রয়েছে। অর্থাৎ এই দুই নেত্রী এই দেশটাকে ধ্বংস করতেছে। এই পদ্ধতি যারা করেছে এরা এই দেশের দায়ী, এরা এই দেশটাকে ধ্বংস করেছে, হ্যাঁ, আরো করতেছে। সামনে শ্রীলঙ্কার চেয়ে খারাপ হয়ে যাবে। আরে মির্জা ফখরুল কি করতেছে তা শুনবা? আমার মনে হয় এরা হলো জোর যার মুল্লুক তার, অর্থাৎ অস্ত্র বাহিনীর, এই অস্ত্র বাহিনীর চার্জ কি এখন হাসিনা না? অস্ত্র বাহিনী হাসিনার কথা শোনে না, আমলিকির কথা, বিএনপির কথা শোনে শোনে না। কাজেই এই কথা বলতে দাও, এখন হাসিনা পাওয়ারে আছে, অস্ত্র বাহিনী তার কথা চলে, এই জন্য এই পদ্ধতি এখানে এসে দাঁড়াইছে তেহে। তাই এখন ফখরুল আমার মনে হয় করতেছে কি, ওই যে একটা ব্যাগ হাতে বেড়ায় না, ব্যাগ গাড়ি, ওই আওয়ামী লীগ ইলেকশন আইসে একটু ভোট তো আজই সরানো হবে না, কিছু হলে আর কি নির্বাচন দেওয়া হবে বলে আরে চাঙ্গা বানাতি করছে। ও জানে যে কাটার বেলায় তো আওয়ামী লীগ দেবে, আমারে তো দেবে না, কাজের জনগণ আসবে না, মানবে না, ভোট দেবে না। কাজে ও কিছু টাকা নিয়ে ওই দলে ভাসে কিছু ভাঙে আর নিজে থলিতি ভরতেছে। ও প্রধানমন্ত্রী হওয়ার জন্য চলে, ও বোঝে না যে কাটাকাটি কাটাকাটি হলি জনগণ এই পদ্ধতি মানে না। তাহলে মানাচ্ছে যে হাসিনা সে না নিয়ে ওরে দেবে নাকি, ওলো ব্যাগের টাকা ভরতেছে। আমি নিষেধ করি, সংসদীয় পদ্ধতি টেকবে না, ভোট দিতে যায় না, এটা সাংবাদিক চোখে বাঁধে না, তারা তো বলে না। তাহলে গোসে মাসে পিরিত আর ই করে হবে, ওটা হবে না। এবার কথা হচ্ছে প্রেসিডেন্সিয়াল পদ্ধতি দিতে হবে। শতকরা 99 জনের দাবি, ইলেকশনের মাঠে এই পদ্ধতির ভোট হাজির হয় না। এই ছাড়া কোনো নির্বাচন করলে এবার দেশের জনগণ আগুন জ্বালাই দেবে, প্রেসিডেন্সিয়াল নির্বাচন হবে, সেই পদ্ধতি দিতে হবে। কোনো পার্টি আওয়ামী লীগ হোক বিএনপি হোক যারা চাবে তারা দেশের শত্রু, তাদের বিরুদ্ধে জনগণ রুখে দাঁড়াবে। এবার
চাচা, এই যে ফিলিস্তিনিদের নিয়ে আপনার সরকারের কাছে কি আবেদন?
সরকারের কাছে কি আবেদন করব? জনগণের কাছে আবেদন করব। সরকার আমি মানি নাকি?
আচ্ছা আচ্ছা চাচা,
জনগণের কাছে সবাই মিলে দোয়া করতে পারে ইসরায়েল ধ্বংস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আমি চাচা, এই যে কিছুক্ষণ আগে আপনি বললেন যে এই যে 28শে অক্টোবর মানে সামনের যে দিনটা আছে 28শে অক্টোবর, এই 28শে অক্টোবর নিয়ে কি ভেঙে দেবেন না কি জানি বলেন, ওটা আরেকবার বলুন তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 28শে অক্টোবরে ব্যাপার হচ্ছে কি, সমস্ত গাড়িগুলো আওয়ামী লীগ বিএনপিরা বন্ধ করে দিয়ে ভাড়া নিয়ে জনগণ, অরিজিনাল জনগণ শতকরা 99 জন যারা প্রেসিডেন্ট এসে হামলা করবে, আগে প্রতিবাদ করবে, তাকে আসতে দিচ্ছে না। শুধু শহরে দালাল কয়টা আনতেছে, 5 জন 7 জন এক এক বাসে। তাই আমি বলছি যে এই মিটিংটা শহরে জনগণ আসে, অরিজিনাল যারা 99 জন প্রেসিডেন্সিয়ালের পক্ষে, একে আসতে সুযোগ দেওয়া হোক এবং তারা আসে মিটিংয়ের স্বাদ মিটিয়ে দেবে, বিশ্বে দেখবে। এ নির্বাচন হতে দেওয়া যাবে না। এ নির্বাচন হলো ভোট কাটাকাটি নির্বাচন। জনগণ এই পদ্ধতি মানে না। যেমন শাহাবুদ্দিন নির্বাচন দিয়েছিল 100-র ভিতরে এই যে ওইখানে নেতা কয়টা হাজির হয়েছিল ভোটে, আর ভোট সেখানটা হাজির হয় না, এরা কাটিয়ে নিয়ে যায়। তাহলে শেখ হাসিনা 4বার রয়েছে, তার হলো অস্ত্র বাহিনী তার কাছে, আর খালেদা একবার দুইবার হইয়া সে আনে ফেল করছে, আনে প্রধানমন্ত্রী হওয়ার জন্য। অর্থাৎ মরামরি বাগে পাচ্ছে না বেশি।
তো চাচা, এই নির্বাচনে
বিএনপি মেলা খাইছিল আগে, তা খরচ হয়ে গেছে। কোনো দলকে না, এর জনগণের ভোটে সরাসরি প্রেসিডেন্সিয়াল নির্বাচন হবে সেই পদ্ধতি। তারপরে আমি দাঁড়াই, আর একজন দাঁড়াক, তুমি দাঁড়াও, তারা দাঁড়ায়, কিন্তু এই পদ্ধতি থাকবে না। যেটা জনগণের সরাসরি ভোট দিয়ে রাষ্ট্রপতি পদ্ধতি হবে, রাষ্ট্রপতি বানাবে, সেই নির্বাচন হবে। এবং দলবল নির্বিশেষে জনগণ যোগ্য দিয়ে ইউনিয়নের থেকে উপর লেভেল পর্যন্ত জনগণের ভোটে হবে। এটা কোল ঠেসা হবে না, নমিনেশনও হবে না। এই যে যেমন ইউনিয়ন চেয়ারম্যান বানাচ্ছে কোটি কোটি টাকা খাইয়ে সরকার, অযোগ্যরে যোগ্য বানাচ্ছে, পুলিশ দিয়ে তাকে পাহারা দিচ্ছে, এটা হলো জনগণের উল্টো হচ্ছে, বুঝছো? কাজেই এই জনগণ কোনোরকম পারতেছে না, কারণ ফোর্স দিয়ে জনগণকে মালি মামলা দিয়ে কেস কাণ্ড দিয়া এটা সেটা করে জনগণকে সরাই রাখতেছে। সুষ্ঠু নির্বাচন প্রেসিডেন্সিয়াল দাও, ওরা ক্যান্ডিডেট হতে পারবে না, ওই দুজনে খেলা তবুল পাতাইয়ে এই দেশের হাত ফেলে। এই পদ্ধতি নির্বাচন হবে না, তাই বলছি। ভোট দেবে প্রেসিডেন্সিয়াল পদ্ধতি হলে তখন দেবে, তখন ভোট কোয়া লাগবে না, তাকে ডাকা লাগবে না, সব হাজির হবে। আর ওই ইলেকশন হবে তখন যে সাধারণ লোক দাঁড়াতে পারবে, হ্যাঁ ভালো লোক দাঁড়াতে পারবে, জনগণ যাকে খুশি তাকে সরাসরি রাষ্ট্রপতি ভোট দেবে।
এই যে আপনি কত সুন্দর।
সে নির্বাচন কখন? আগে ছেলে মেয়ে কয়টা, তার মার দরকার না, ভোট দরকার না, না বউ ছাড়া ছেলে মেয়ে হয়। আগে এই পদ্ধতি ভাঙুক, প্রেসিডেন্সিয়াল হোক, যা আমি দাঁড়াই আর একজন দাঁড়ায়, যার খুশি সে দাঁড়াবে, জনগণ যাকে খুশি তাকে ভোট দেবে। আর এ পদ্ধতিতে তো হচ্ছে না। নির্বাচন হচ্ছে কেন্দ্রে যারা থাকে ওরা কাটিয়ে কুটিয়ে দেয়, ওরা 10,000 20,000 কাটিয়ে দিয়ে সব নির্বাচন এক এক কেন্দ্রে কাটিয়ে দিয়ে। আওয়ামী লীগ সরকার তো সে বারবার রয়ে গেছে, বিএনপির বাদ দিচ্ছে না, জনগণ বিন প্রধানমন্ত্রী তাও আর বাদ দিতে যাবে কেন? একে তো দুই পার্টির জনগণ নাই, হয় কি শতকরা যদি 3 জন থাকে, 2 জন হয়তো বিএনপির হতে পারে, একজন আওয়ামী লীগের হতে পারে, সীমিত 2-3 জন আছে শতকরা।
আর সবই তো জনগণের বিরুদ্ধে। কাজেই এনে হাসিনা হলো আগে প্রধানমন্ত্রী হইয়া কাটিয়া দখল করিয়ে ফেলাইছে, এনে খালে ধারে বাঘ দিচ্ছে না, এনে ও বাঘ না পাইয়ে ও চেঁচাই বেড়াচ্ছে, বুঝছো? চেঁচাই বেড়াচ্ছে, একবার দেশ অচাল করে, এটা করে ওটা করে। অর্থাৎ এই দুই নেত্রী এই দেশটাকে ধ্বংস করতেছে। এই পদ্ধতি যারা করেছে এরা এই দেশের দায়ী, এরা এই দেশটাকে ধ্বংস করেছে, হ্যাঁ, আরো করতেছে। সামনে শ্রীলঙ্কার চেয়ে খারাপ হয়ে যাবে। এখন এই আলুর কেজি 60 টাকা, হ্যাঁ, বেগুনি কেজি 80 টাকা এই দেশে জন্মায়। আচ্ছা, তারপরে সব জিনিসই, কোনো মাল জিনিস কোনো কিছু নেই। তারপরে দলীয় লোকেরা নমিনেশন দিয়া, বুঝছো, ওই যার মার জন্ম হয় নেই বা বিয়ে হয় নাই স্বাধীন বছর, সে হলো বীর মুক্তি বাহিনী হচ্ছে, সেই পেটের ছেলে, বুঝছো? মানুষ অভাবে বাগলে বসে, জমির অভাবে উঠোন চষে। কয় পার্টি তো জনগণ নেই। এনে ওই মুক্তি বাহিনী একটা খাত বানাইয়া মাছের তেল দিয়ে মাছ বাঁচতেছে, আরো বয়েমে রাখতেছে, ওই তেল দিয়ে আরো খাবে। তার মানে ওই কতদিন পর পর আবার কয় কি যাচাই হবে, যাচাই মানে আরো ভর্তি হবে, ফিরে ভরিছে, বুঝছো? 5 লাখ 10 লাখ করে খাচ্ছে, এই আর কি। মোটামুটি কথা হচ্ছে এই দেশটা ধ্বংসের জন্য যারা বর্তমান সংসদীয় পদ্ধতি করে এরা সম্পূর্ণ দায়ী, এদের বিচার হবে। জনগণ যদি সহজে না ছাড়ে, আবারও যদি এই পদ্ধতির নির্বাচন কাটিকুটি করে, তাহলে এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। সমস্ত 17 কোটি লোকের, হ্যাঁ, ওকে দলে যে কয়টা আছে শতকরা 1 বছর 2 বছর বাদে সবাই রুখে দাঁড়াবে। এবং একে কঠোর দুই নেত্রী যারা সংসদীয় পদ্ধতির মেন গুরু ঠাকুর এবং শাখা ভরসা, এদের কঠোর ব্যবস্থা হবে যে 30 বছর জনগণবিহীন কেন এই দেশে এই পদ্ধতি কাটিয়া। তোমার মনে আছে? তোমার তো মনে নাই মনে আছে, তুমি ছেলে মানুষ। শাহাবুদ্দিন সাহেব হয়েছিল কেয়ারটেকার সরকার, মানে এরশাদের পদত্যাগের পরে তখন আমি যদি একে 22 দলের ন্যায্য কমিটি করছিল, আমি যোগ না দিতাম তাহলে পদত্যাগ হতো না। এখন ওটা বুঝতে পারিনি এরা যে এত বড় বেইমান যে দেশকে ফাঁকি দেবে। তারপরে এই পদ্ধতি যখন শাহাবুদ্দিন ডিক্লেয়ার করলো, তখন আমি ফার্মগেটে ওভার ব্রিজে বসে বললাম, এই শাহাবুদ্দিন হুঁশিয়ার হুঁশিয়ার, 16 কোটি লোকের এরশাদকে পদত্যাগ করেছে, স্বৈরাচার পদ্ধতি কায়েমের জন্য না, এই পদ্ধতিই থাকবে, শুধু তার পদত্যাগের পরে এই পদ্ধতি নির্বাচন হবে। তারপরে সে হানা ভোট দিল, তারপরে গেল কিরকমে 200-র মাথায় একজনের নেতা কয়টা গেল, আর কেউ ভোট দিল না। তারপরে শাহাবুদ্দিন 66%, 66% কাটিয়ে দিয়ে এই পদ্ধতি কায়েম করে আজ দেশটাকে জ্বালাচ্ছে। এত কবরে তার কি হচ্ছে, যদি দেওয়ার পথ হয় তাই একটু দেখো গিয়ে।